কেউ অলির মাজার ভাঙতে আসে তাহলে তার আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর এই জমিনে আল্লাহ তাকে চব্বিশ ঘন্টার ভিতরে এবং অলিরা দেখিয়ে দিবে। আমার কিছু বলা লাগবে না কো। তাই আমি আশা করি এবং আমি ভালোভাবে বলছি, আপনারা যে উদ্যোগ নিয়েছেন আপনারা এই উদ্যোগ থেকে আপনারা বিরত থাকুন।
দর্শক, আমি এখন আছি গুলিস্তান গোলাপশাহ মাজারে। আজকে এগারো তারিখ গুলিস্তান গোলাপশাহ মাজার ভাঙা কথা ছিল, তবে আসলে এখানে কিন্তু মাজার কিন্তু পাহারা দিচ্ছে মাজারের ভক্তরা এবং মাজারে অনেক পাগলেরা আছে এখানে। জানবো একটু আসলে যে আমার পাশে একটা বোন আছে, জানবো ওনার থেকে আসলে উনি মাজারের সম্বন্ধে কি জানে এবং এই মাজার ভাঙচুর করার জন্য মানুষ কেন লাগছে ওনাদের পিছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে মাজার ভাঙচুর করার জন্য কিছু লোক লাগছে আপনাদের মাজার ভাঙার জন্য, আসলে কেন মাজারের পিছনে লাগছে মানুষ?
আসলে বাংলাদেশের মানুষ আমাদের তিনশো ষাট জন অলির দেশ। এই মাজার কখনো কেউ মাজারের গায়ে হাত দেয় নাই। কিছুদিন ধরে একটি ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, এইগুলা ঠিকঠাক হবার পরে আবার মাজার ভাঙা শুরু হয়ে গেছে এবং মানুষের লুটপাট, হত্যা এগুলা শুরু হয়ে গেছে। আমি একটি কথাই বলবো, আমাদের বাংলাদেশের তত্ত্বাবধায়ক যে সরকার ডক্টর ইউনূস, এই মাজার ভাঙার যারা উস্কাটি দিয়েছে তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে ধরে আনা হোক এবং তাদের বিচার করা হোক। কোনো অলির অলিদেরকে কেউ ক্ষতি করতে পারে না, অলি তো কাউকে ক্ষতি করছে না। কেন অলিদের প্রতি এত ক্ষোভ? যার এত রাগ, যার এত ক্ষোভ, সে যদি বাঘের বাচ্চা হয়ে থাকে তাহলে সে সামনে আসুক। আমি আশা করি সে সামনে আসুক, তার সাথে আমরা বসে একটা ফয়সালা করব কেন সে মাজার বিরুদ্ধে মাজার ভাঙতে বলেছে, কেন মাজারের কি অপরাধ, সে আমাদের সামনে হাজির হোক। এবং ডক্টর ইউনূসের কাছে আমার বিনীত অনুরোধ, চব্বিশ ঘন্টার ভিতরে যারা মাজার ভাঙতেছে, যারা লুটপাট করতেছে, যারা দেশের শান্তি উশৃঙ্খলতা করে দিয়েছে, যারা মানুষ মানুষকে মানতেছে না, যারা শিক্ষকের গায়ে হাত দিয়েছে, যারা মানুষকে অত্যাচার করতেছে, এই দেশে আমি কাকে ভালোবাসবো না বাসবো একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কোন মাজারে যাব না যাব আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি অলিদেরকে নিয়ে থাকি এবং আমি আশা করি অলিদেরকে কেউ কিছু বলবেন না, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।
আপনারা যদি ভালো চান, আপনাদের সংসারে যদি শান্তি চান, তাহলে কোনো অলির গায়ে আপনারা হাত দিবেন না। এটা আমার বিশেষ অনুরোধ। আমি আবারও বলছি, এবং দুই উপদেষ্টা ছাত্র ভাই বোনেদেরকে আমি আবারও বলছি, কে মাজার ভাঙছে সেগুলা তল্লাশি করা হোক।